সূচনা। সাম্প্রদায়িক সম্প্রীতি হলো বিভিন্ন ধর্ম, জাতি ও সম্প্রদায়ের মানুষের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান। আমাদের দেশে বিভিন্ন ধর্ম, সংস্কৃতি ও ভাষার মানুষের বসবাস। তাই এই বৈচিত্র্যকে সম্মান জানিয়ে সবাইকে একত্রে জীবনযাপন করার মাধ্যমে সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠিত হয়। সাম্প্রদায়িক সম্প্রীতি শুধুমাত্র একটি সমাজের শান্তি বজায় রাখে না, বরং এটি জাতি, ধর্ম বা সম্প্রদায়ের নির্বিশেষে মানুষের মধ্যে ঐক্য ও ভালোবাসার সৃষ্টি করে। পরের পয়েন্ট হলো সাম্প্রদায়িক সম্প্রীতির পরিচিতি। সাম্প্রদায়িক সম্প্রীতি হলো বিভিন্ন ধর্ম, জাতি ও সম্প্রদায়ের মানুষের মধ্যে একসাথে শান্তিপূর্ণ সহাবস্থান। একসঙ্গে যে পরস্পরের সঙ্গে শান্তিপূর্ণভাবে বসবাস করাকে সাম্প্রদায়িক সম্প্রীতির বলা হয়। তাতে পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে একটা সম্পর্ক গড়ে তোলা সম্ভব হয়। তিনে বলা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির গুরুত্ব। সাম্প্রদায়িক সম্প্রীতি সমাজে শান্তি, ঐক্য ও সহযোগিতার পরিবেশ একটা সৃষ্টি করে। এটি সমাজের উন্নতি, ঐতিহ্য এবং সবার মধ্যে বিশ্বাস তৈরি করতে সাহায্য করে। ধর্মীয় বৈচিত্র্য। আমাদের দেশে বিভিন্ন ধর্ম, ভাষা, সংস্কৃতি এবং বিভিন্ন জাতির মানুষ বসবাস করে। সাম্প্রদায়িক সম্প্রীতি এই বৈচিত্র্যকে উৎসাহিত করে, একে অপরকে বুঝতে সাহায্য করে। সংস্কৃতি ও ঐতিহ্য আমাদের পরবর্তী পয়েন্ট। প্রতিটি ধর্ম এবং সম্প্রদায়ের নিজস্ব ঐতিহ্য এবং সংস্কৃতি রয়েছে। সাম্প্রদায়িক সম্প্রীতি এই সব বৈচিত্র্যকে সম্মান জানিয়ে সবার মধ্যে একটা সম্পর্ক গড়ে তোলার মাধ্যমে সমাজকে সমৃদ্ধ করে। সাম্প্রদায়িক সম্প্রীতি বা ধর্মনিরপেক্ষ জিনিসটা সমাজকে আরও এগিয়ে নিয়ে যায়। সহনশীলতা ও শ্রদ্ধা। সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠিত হয় সহনশীলতা ও শ্রদ্ধার মাধ্যমে। একে অপরের ধর্ম, তার বিশ্বাস, তার সংস্কৃতিকে সম্মান জানানো অপরিহার্য বা ভীষণ দরকার হয়। যে অপরের ধর্মকে শ্রদ্ধা করে সেই ধার্মিক, যে ধর্ম অন্য ধর্মকে সম্মান করে সেই ধর্মই প্রকৃত ধর্ম। 7 নম্বর পয়েন্টে বলা হচ্ছে ভুল ধারণা এবং অপপ্রচার। সমাজে মাঝে মাঝে সাম্প্রদায়িক বিভেদ তৈরি করার জন্য ভুল ধারণা এবং অপপ্রচার চালানো হয়। এই ধরনের প্রচেষ্টা মোকাবিলা করতে গেলে সঠিক তথ্য ও বোঝাপড়ার বিভিন্ন প্রয়োজন থাকে। পরবর্তী পয়েন্ট, শিক্ষার ভূমিকা। সাম্প্রদায়িক সম্প্রীতি প্রতিষ্ঠায় শিক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি ছোটোবেলা থেকেই শিশুদের মধ্যে অন্য সম্প্রদায়ের প্রতি শ্রদ্ধা এবং সহনশীলতার শিক্ষা দেওয়া হয়, তাহলে ভবিষ্যতে সমাজে সাম্প্রদায়িক বিভেদ কমে যাবে, যেটা বর্তমান সমাজে ভীষণভাবে অভাব। 9 আছে শান্তিপূর্ণ সহাবস্থান। সাম্প্রদায়িক সম্প্রীতি শুধু ধর্মীয় এবং জাতিগত বিভেদ দূর করে না, এটি মানুষের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের পথ তৈরি করে, যা সমাজকে আরও শক্তিশালী করে। বর্তমানে ধর্মনিরপেক্ষ দেশ প্রায় দেখাই যায় না। ভারতের সব সংখ্যালঘু জনসংখ্যা বেড়েছে, যেখানে বেশিরভাগ দেশে সংখ্যালঘু জনসংখ্যা কমেছে। এটি ভারতের ধর্মনিরপেক্ষতার পরিচয় বহন করে।
10 নম্বর পয়েন্ট হলো প্রতিবন্ধকতা ও চ্যালেঞ্জ। বর্তমানে বিশ্বে বিভিন্ন অঞ্চলে সাম্প্রদায়িক দাঙ্গা ও বিশৃঙ্খলা চলেছে, যা সাম্প্রদায়িক সম্প্রীতির পথে একটা বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে। তবে ঐক্যবদ্ধ প্রচেষ্টায় এই সমস্যা কিন্তু সমাধান সম্ভব। আজকের শেষ পয়েন্ট উপসংহার। সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের সমাজে শান্তি এবং উন্নতির পথকে সুগম করে। একে বজায় রাখতে হলে সকল ধর্ম, সকল সম্প্রদায়, সকল জাতির মানুষের মধ্যে আন্তরিকতা, সহনশীলতা এবং শ্রদ্ধাবোধ প্রতিষ্ঠিত করতে হবে। তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করো, আমি তার উত্তরে একটা ভিডিও বানিয়ে দেবো।